মানে আমাদের মেয়েদের প্রতি অনেক আক্ষেপ হয়েছে বা টাকা পয়সা এরকম মানে এখানকার মেয়ে নেয় এত অপমান করবো তাদের মনে হয় এরকম তা ছিল মান পাল্লার নামে দেখা ব্যবসা মনে হয় এরকম মানে ই শুরু করে দিচ্ছে ব্ল্যাকমেল করা শুরু করে দিচ্ছে এর আগে আরো মেয়েরা আসছিল আসার পর তাদের সাথে এরকম

হয়ে এম আমি এলাও না তো তারপরে আমি ব্যাগ ট্যাগ রাখি রাখার পরে টাকা পয়সা সব ছিল ব্যাগের মতো আমি দীর্ঘ বিশ্বাস কইরা সবকিছু আমার যার যার মতো রেখে দিছি ব্যাগ ট্যাগ ভালো রাখছি রাখার পরে আমার টাকা পয়সা ব্যাগটা চুরি হয়ে গেছে চুরি হওয়ার পরে আমি দেখছি পরে আমার মানে তখন সন্দেহ হয়েছে যে তাদের প্ল্যান তাদের বাসার থেকে এরকম প্ল্যান করতেছে যে আমাকে একটা কিছু ই করবে এর মধ্যে ভালো কয়েকজন ভাই যায় আমাকে মানে বলে যে তোমার সাথে কি তুমি অবৈধ সম্পর্ক মানে একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষ একটা বাড়িতে গেছে তারা এটা ভাবতেই পারে কিন্তু আসলে ওই রকম কোনো সিচুয়েশন ছিল না এটা আমি কোনো দেহ ব্যবসা বা কোনো কিছু এখানে কিন্তু কিচ্ছু করতে আসলে

আমি এখানে এই ধরনের কাজ করবে তুমি বিশ্বাসে এসছো যে তোমাকে ভালোবাসে তোমার সাথে সম্পর্ক আছে এই সব সম্পর্কের মূল্যায়ন করতেই আসছো এটাই কিন্তু তোমার সাথে সেই সম্পর্কে মানে ওই সদব্যবহার করছে অসদব্যবহার করছে হ্যাঁ অসদব্যবহার মানে ওমরা তিন চারজন ছিল আমার সাথে মানে থাকবো এসে বলতাছে আমি এর মধ্যে তোমার সাথে তোমাকে জোর করে করবে এটা এটা ওদের প্ল্যান ছিল এটা ওদের প্ল্যান ছিল আমি তিন চার জনের মধ্যে কে কে ছিল বাড়িআলার ওদের ছিল বাড়িআলার বিশেষ করে মহিলা কারণ মহিলা অনেকক্ষণ পেসাল পাশে আমি যার সাথে কথা বলি তার সাথে আর ওনার একটা ছেলে আছে আর ওনার একটা ভাইয়ের ছেলে আছে ভাইয়ের ছেলে কিনা যায় না মিশিওর কিন্তু লম্বা করে একটা ছেলে উনি তারপরে এর মধ্যেই দেখি উনারা আসছে আসার পরে আমার ব্যাগটা চুরি হয়েছে ব্যাগটা চুরি হওয়ার পরে টাকা পয়সা সব নিয়ে গেছে মানে এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছে আল্লাহর কি কাম ওনারে পাঠাইছে মানে আমি যেরকম একটা সিচুয়েশন মানে হয়তো বাবা যদি তুমি তাদের কথা না শুনতে তোরা মায়ের হ্যাঁ মায়ের এর মধ্যে এরা লোকজন যায় এরা অন্যরকম বলবো যে আমি দেহ ব্যবসা বা এরকম কোনো কিছু করতে আসছি কিন্তু এরকম কোনো কিছুই না এখন তুমি কি চাচ্ছো পরে ওনারা যায় ওই বাড়ি থেকে নিয়ে আসে আমার ফোনটা ফেরত দিছে কিন্তু টাকাটা মানে ওনারা দেখা দিচ্ছে যে টাকা যাক সমস্যা নাই কিন্তু এটা কেন করলো এটার বিচার আমি যে আমি একটা মিলহ মানুষ আমার সাথে কেন করলো